আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি খেজুরের বরফি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে অনেকগুলো খেজুর সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে বিচি ছাড়িয়ে নিয়েছি খেজুরের। এখন একে একে আমি সবগুলো প্রসেসিং করব, কিভাবে খেজুরের বরফিটা বানাতে হবে। এটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর আমি বাদাম নিয়েছি, বাদামগুলোকে খুব সুন্দর করে কুচি করেছি। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম আছে, আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো বাদাম দিতে পারেন। তো আমি বাদামগুলোকে কুচি করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে ঘি ঢেলে দিব। ঘিটাকে ভালো করে গরম করে নিব, চুলার আঁচটা কম রেখে। তারপর ঘিটা গরম হয়ে আসলে এখন আমি ঘির মধ্যে বাদাম ঢেলে দিব। জালটা একটু কমিয়ে নিব। বাদামগুলোকে সুন্দর করে ভাজা হয়ে গেলে, ব্রাউন কালার হয়ে গেলে তারপর আমি খেজুরের পেস্টটা দিয়ে দিব। আমি সব কটা বাদাম দিয়ে দিয়েছি, অল্প কিছু রেখেছি। গার্নিশের টাইমে এই বাদামগুলোকে আমি ইউজ করব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি খেজুর পেস্ট করে নিয়েছিলাম ব্লেন্ডারে, সেই খেজুর পেস্টটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে খেজুর আর বাদাম আমি ভালো করে ঘিয়ের সাথে মিক্স করব। ফ্রাই প্যানে ভালো করে নাড়ব যতক্ষণ না পর্যন্ত খেজুর আর বাদামটা একসাথে মিক্স না হয়। 10 থেকে 15 মিনিটের মতো আমি এটাকে নাড়াচাড়া করব। বাদামটা এটার সাথে মিশাবো খেজুরের সাথে। খুব সুন্দর করে এটা মিক্স করতে হবে। আসলে খেজুরটা একটু শক্ত শক্ত থাকে, তাই একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। বাদামটাকে খুব ভালো করে এটার সাথে মিক্স করতে হবে। তো আমি খুব সুন্দর করে এটাকে নেড়েচেড়ে মিক্স করছি। এটাকে মিক্স হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিব। আসলে গরম অবস্থায় এটাকে আমি হাত দিয়ে ছানতে পারবো না। আমি এখন আবার কিছু তিল দিয়ে দিয়েছি লাস্টে নামানোর আগে। এখন তিলটা দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ এটার সাথে মিক্স করব। তারপর মিক্স হয়ে গেলে আমি নামিয়ে নিব একটা বাটিতে, কাচের বাটিতে। মিক্স হয়ে গেছে আমার।
এখন আমি ঘি নিয়ে নিয়েছি। ঘি মেখে এখন আমি ওই খামিরটা এখানে রাখবো। একটু হালকা গরম থাকতেই এটাকে ছানতে হবে, নাহলে শক্ত হয়ে গেলে মিক্সিংটা ভালো হবে না। তো এখন আমি এটাকে সুন্দর করে ঘি মিক্স করে এটাকে আমি একসাথে খামির করব। এটা খামির হয়ে গেলে আমি একটা, যেহেতু আমার ঘরে ছিল না ফয়েল পেপার, তাই আমি একটা ব্যাগ সুন্দর করে পরিষ্কার করে নিব। এটার মধ্যে আমি কিছু বাদাম কুচি আর তিল দিয়ে দিব। তারপরে আমি যে খামিরটা, খেজুরের খামিরটা হাত দিয়ে ছেনে বানিয়েছিলাম, সেটা এখন এটাতে দিব। দিয়ে এই পলিথিনটা আমি সুন্দর করে এটাকে মুড়ে নিব, পেঁচিয়ে নেব। আমার বাদাম আর তিলগুলো এটার সাথে আমি খুব ভালো করে উপর দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে এটার সাথে ভরাবো। তারপরে আমি পলিথিনটা মুড়িয়ে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। তো আমার হয়ে গেছে, এটাকে আমি এখন ফোল্ড করব। ফোল্ড করে নিব এখন আমি। সুন্দর করে এটাকে ফোল্ড করতে হবে। আসলে ফয়েল পেপার হলে ভালো হতো, আমার ফয়েল পেপার ছিল না হাতের কাছে, তো এটা ছিল, এটা দিয়ে আমি ফয়েল পেপারের কাজটা চালিয়ে নিয়েছি। সুন্দর করে ফোল্ড করতে হবে এটাকে। ফোল্ড করা হয়ে গেলে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 20 থেকে 25 মিনিটের মতো। 20 থেকে 25 মিনিট হয়ে গেলে এটা অনেকটা জমে আসবে, তাহলে এটা কাটতে আমার সুবিধা হবে, শেপগুলো নষ্ট হবে না। তো আপনারা চাইলে আপনাদের মন মতো গোল শেপ দিতে পারেন, একটু ছোট করেও কাটতে পারেন কিংবা বড় করেও কাটতে পারেন। আমি ছোট ছোট পাতলা করে স্লাইস করে এটা শেপটা দিচ্ছি। তো আমি 25 মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে বের করে এখন এটাকে একটা ধারালো ছুরি দিয়ে কাট করছি, সাইজ করছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটা শেপ দিয়ে নেবেন। তো এভাবে আমি কেটে প্লেটে সার্ভ করব। সুন্দর করে প্লেটে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেরকম সুন্দর, এটা খেতে যে এতটা মজার হয়েছে, আসলে এটা একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এটা কতটা মজার হয়েছে খেজুরের বরফিটা।
তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এটা বাসায়। খেজুরের প্রচুর পরিমাণে এনার্জি আছে, তাই আপনারা এই বরফিটা বাসায় তৈরি করে দেখবেন। এটা বানাতে যেরকম ইজি, এটা খেতেও খুব মজার। এটা বড়রা বাচ্চারা সবাই খুব পছন্দ করবে খেতে। তো আমার হয়ে গেছে কাটা, আমি এখন সুন্দর করে প্লেটে সাজিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল আমার মজাদার খেজুরের বরফি।